প্রচণ্ড পানি ভরা। ওই যে হাইতে জায়গা, প্রচণ্ড পানি ভরা নদীতে, কিন্তু পানি বাইরে গেছে, অনেক পানি আছে। ওই দেখেন এই ছোট ছোট লঞ্চ যাইতে আছে দর্শক ভাইরা। আবার ওই যে নৌকা, এই নৌকাওয়ালারা বইসা আছে, আপনার লোকজন নাই, এ পারাপার করার জন্য নৌকা নিয়ে বসে আছে ওই দেন। আর এই যে ছোটো লঞ্চটা দেখতে আছেন, এটা হলো আটি খোলামুড়া যায়, সদরঘাটের তেল আটি খোলামুড়া, ওই যে লঞ্চটা, এই যে দেখেন। আর বর্ষাকাল তো এখন পারাপার কম পার হচ্ছে, মানুষের নদী দিয়ে বেশিরভাগ পারাপার হয় না, এখন ওই বাবুবাজার ব্রিজ দিয়ে পার হয়, বুঝছেন দর্শক ভাইরা। ওই যে দেখেন মাঝিরা বৈশা আছে, যাত্রী নাই। আর সন্ধ্যার টাইম ওই যে দেখেন কত লোকজন ঘুরতে আইছে, অনেক লোকজন ঘুরে নৌকা দিয়া। আবার এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টের ইয়া ওই যে আরেকটা নৌকা যাইতেছে, ওই যে বোট, ওই যে দেখেন ওই পার কামরাঙ্গীরচর, দেখছেন দর্শক ভাইরা। আর এখন ওই কামরাঙ্গীরচরের মানুষ আস্তে আস্তে পারাপার হইতেছে। আব্বা বড় গাড়ি উড়ে, এই যে কত সুন্দর নৌকার মাঝি আছে, যাত্রী নাই, বুঝছেন। ওই যে দেখেন খালি নৌকা, তারা ই করতে আছে, খালি নৌকা বায়া আইতাছে। এই যে দেখেন কত নৌকালা বসে আছে, ওই যে ও নদীর পার তো আসলে দেখেন নদীর পার আবার গাড়ি ঘোড়া, ওই যে কত মানুষ যেন। তা আমরা বাই হতে আইছি, এই যে দেখেন, দেখছেন বাই হতে আমরা একটু নদীর পার ঘুরতে আসলাম। আর ওই যে দেখেন ওইটা হইলো ঠোড়ার ঘাট, মানে নদীর মাঝখানে এই ঠোড়ার ঘাটের একটা টাঙ্কি আছে, পানির টাঙ্কি। ওই যে দেখেন ওই যে হলুদ, এটা হইলো পানির টাঙ্কি, বুঝছেন দর্শক ভাইরা। এই যে কত বোটগুলো যাইতেছে, এই সম্পূর্ণ বোটগুলো হইলো আপনার সুয়ারিঘাট যায়, সুয়ারিঘাট, সুয়ারিঘাট, শ্যামবাজার এগুলা যাইতে আছে। এই যে দেখেন, ওর বাবা সিল, সিলের যেই দম, দেখছেন দর্শক ভাই। ওই যে আপনার নদীর পাড় হইলো আলাদা মজা একটা ঘুরতে, বুঝছেন দর্শক ভাইরা। নদীর পাড়টা অনেক সুন্দর, আসলে আলাদা মজা। এই যে দেখেন কত লোকজন আসছে ঘুরতে, বুঝছেন দর্শক ভাইরা, অভাব নাই, অনেক লোক আসছে ঘুরতে।